আমার যত্নে রাখা পোষা পাখি পোষ মানে না, আদর সোহাগ দিলাম পাখি আমার হইলি না। আমার যত্নে রাখা পোষা পাখি পোষ মানে না, আদর সোহাগ দিলাম পাখি আমার হইলি না। পাখি উইরা চলে যাবি নাকি, পাখি উইরা চলে যাবি নাকি আমায় পরে করে? সুখের আশায় আমার জীবন দিবি নাকি বলি। আমার যত্নে রাখা পোষা পাখি পোষ মানে না, আদর সোহাগ দিলাম পাখি আমার হইলি না। কত আদর দিলাম পাখি, কত ভালোবাসি, তবু তোর মনটায় আমি পাই না কেন বুঝি। তোর জন্য মানত করি মসজিদে আমি, তুই যেন সুস্থ হোস খুব তাড়াতাড়ি। কি কারণে পর ভাবিস, কি কারণে পর ভাবিস পাখি তুই আমারে? কেন আজ দূরে থাকিস আমাকে ছেড়ে? আমার যত্নে রাখা পোষা পাখি পোষ মানে না, আদর সোহাগ দিলাম পাখি আমার হইলি না। আমার যত্নে রাখা পোষা পাখি পোষ মানে না, আদর সোহাগ দিলাম পাখি আমার হইলি না।